নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা তোরান ডিজাইন নিয়ে চলে এসেছি। তো প্রথমেই আমি লং চেন নিয়ে নিয়েছি একশোটার মতো। তো তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু সব কিছু মানে একটু তোরান কিংবা শালপোষ বানাতে গেলে প্রথমে যে ক্রুশের কাজে করতে যে চেনটা লাগে ওই চেনটা আমি প্রথমে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে নিয়ে নিয়েছি আমি লং চেন। লং চেন নেওয়ার পর আমি আর এখানে আমি এদিকে নিয়ে নিচ্ছি পাঁচটা করে পাঁচটা করে লং চেন নিয়ে নিচ্ছি। পাঁচটা নেওয়ার পর আবার আমি এখানে আমি দুটো চেন নিয়ে নিচ্ছি, দুটো তিনটে চেন নিয়ে নিচ্ছি। তিনটে চেন নেওয়ার পর আবার আমি লং চেন নিয়ে নিচ্ছি, আবার আমি পাঁচটাই লং চেন নিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ পাঁচটা আমি এইভাবে করবে আমি সম্পূর্ণটা করব। আবার আমি পাঁচটা নেব। তার এইভাবে করতে করতে আমি তোমার দরজার যতটা মাপ অনুযায়ী আমি এটা বানিয়ে নেব। এইভাবেই করব। পাঁচটা পাঁচটা করে লং চেন নেব আর তিনটা করে ঘর নেব। তো দেখো বন্ধুরা, আমি এভাবে করে আমি যতটা দরজার আমার মাপ অনুযায়ী আমি নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে আমি শেষ করে দিয়েছি লম্বা চেন দিয়ে। তারপরে আমি লাল লাল কালারের সুতো দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি চারটা করে চেন। চারটা করে চেন নেওয়ার পর তারপরে আমি নিয়ে নিচ্ছি গিট। চারটা করে চেন নেওয়ার পর তারপরে গিট নিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটা ধারে ধারে করে নেব। তারপরে যে করে নিয়েছি হয়ে গেছে। তারপরে যে ডিজাইনটা আমি দিয়েছি এই ডিজাইনটা তোমাদের সাথে আমি শেয়ার করব এখন। তো চলো, প্রথমে আমি লম তিন চারটা চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আমি লং ক্রুশ নিয়ে নিলাম চারটা, আবার দুটো আমি চেন নিয়ে নিলাম। তারপরে আমি আবার লং ক্রুশ চারটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে আমি নটা নটা করে নিয়ে নিয়েছি। তো আবার আমি ওই ঘরে একই রকম নিয়ে নেব।
তো এইভাবে ঘরগুলো আমি তৈরি করব, আর দুই দিকে একটা একটা করে কমাবো নটা নেওয়ার পর। এভাবে আমি ঘুরিয়ে নিব। একটা করে ঘর কমাবো এখানে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা করে ঘর কমিয়ে নিচ্ছি। হুম, এইভাবে করে কম করতে করতে তারপরে প্রথমে একটা হয়ে যাবে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরেতে করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা ঘরে এভাবে করে আমি করে নিয়েছি, তোমাদেরকে যেমন আমি দেখালাম। আর প্রত্যেকটাতে আমি ডিজাইনটা দিয়ে করেছি, এক একটা ঘরেতে নটা করে নিয়েছি আমি। তিনটা আমার ডিজাইন আছে, তিনটা ডিজাইনে নটা নটা করে নিয়েছি। এভাবে আমি লম্বা লম্বা করে সুতাগুলো কেটে তারপরে আমি ঝুলপিগুলো লাগিয়ে নেব। সমান করে কাটবো। আমি এখানে পনেরো পনেরো পনেরোটা কেটে নিয়েছি সুতো, পনেরোটা সুতো কেটে নিয়েছি। তারপরে আমি সমান করে আমি সুন্দর করে এভাবে সমান করে নেব। সমান করার পর ঢুকিয়ে দিয়ে বেঁধে নেব। আর আমি এখানে আমি লাল নেব আর সাদা নেব, দুটো করে ঝুলপি দেব। তো এইভাবেই খুব সুন্দর করে সমান করে কেটে নিয়েছি। তো দেখতেও কত সুন্দর লাগছে সম্পূর্ণ ভিডিও এইভাবেই। তো বন্ধুরা কেমন লাগছে আমার আমার আজকে তোরণ ডিজাইনটা? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর নতুন নতুন থালপোস কিংবা তোরণ তোরণ যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে শেয়ার করে দিবা।